আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. আপনারা কীভাবে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, তারপর নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করে, ঠিক আছে? আমাদের মেইনলি কাজ, আমি সব কিছু A to Z clear করে দেবো। ক্লাসটা শেষ পর্যন্ত করবেন, তাহলে বিষয়টা প্রপারলিভাবে বুঝতে পারবেন। যদি কাজটা আপনার কাছে ভালো লাগে, ক্লাসটা করার পরে কাজ করবেন, যদি ভালো না লাগে করবেন না, এটা আপনার একান্ত ব্যক্তিগত, ঠিক আছে? চলেন দেখে আসি আমরা কীভাবে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করব। আমাদের মেনলি কাজ হচ্ছে network marketing sector. Okay, freelancing সেক্টরগুলোর ভিতরে অনেকগুলো সেক্টর থাকে, নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, গ্রাফিক্স ডিজাইন, লোগো ডিজাইন, অনেকগুলো সেক্টর থাকে। আমাদের কাজ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে। ওকে, আপনি কীভাবে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করবেন? প্রথমত এই নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করবেনটা কোথায়, তাই না? দেখেন, আমরা যখন ইউটিউবার হইতে চাই, ইউটিউবে কাজ করা লাগে। যদি আপনি টিকটকার হইতে চান, তাহলে আপনাকে কাজ করা লাগবে কোথায়? টিকটকে, তাই না? সেমভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে যখন কাজ করতে যাবেন, হাই সিকিউর অ্যান্ড হাই লেভেলের কি বিজনেস পার্টনার, মানে কি বিজনেস প্ল্যাটফর্ম থাকা লাগবে। যেমন দেখেন Forsage, ফাইবার, আপওয়ার্ক ইত্যাদি ইত্যাদি কিন্তু বিজনেস প্ল্যাটফর্ম আছে। আমাদের মেনলি কাজ হচ্ছে ফরসেজের ভিতরে। এখন দেখেন, আপনাদেরকে Forsage সম্পর্কে সর্বপ্রথম জানা উচিত, দেন তারপরে কি ফরসেজে কাজ করতে হবে, ঠিক আছে? চলেন আগে Forsage সম্পর্কে জেনে আসি, ফরসেজে কত কি ইনকাম করতে পারবো, আসলে কি 20,000 টাকা থেকে 20 লক্ষের অধিক ইনকাম করতে পারবো, অ্যান্ড যদি ইনকামও করতে পারি কতদিন কাজ করে ইনকাম করতে পারবো। চলেন দেখে আসি, সরাসরি দেখবো কোথা থেকে, গুগল ক্রোম থেকে। আর আশা করি গুগল সম্পর্কে সবারই ধারণা আছে। গুগল হচ্ছে পৃথিবীর সার্চ ইঞ্জিন, যেটা আমাদেরকে ন্যানো সেকেন্ডের মাধ্যমে যে কোনো প্রবলেম কিন্তু সলভ করে দেয়, ঠিক আছে? চলেন গুগলে চলে আসি। গুগলে আসার পর একটু খেয়াল করবেন, গুগলে কি সার্চ করব। গুগলে চলেন সার্চ বারে ক্লিক করে অ্যান্ড হিস্টোরিতে দেওয়া আছে, দেখেন Forsage থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়। চলেন দেখে আসি আমরা Forsage থেকে মাসে কত টাকা ইনকাম করতে পারবো। এখানে একটু খেয়াল করবেন, এই যে গুগলে প্রশ্ন করছি, গুগল আমাদেরকে কি আমাদের অ্যান্সারটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? ভেরিফাইড রিভিউ দেখেন একটু। অ্যাবাউট আস, Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। That's why কি এটা একটা ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে? তারপর কি বলতেছে, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনি জাপান, লন্ডন, কানাডা, সৌদি, তারপর দুবাই বা যে কোনো স্থানে থাকেন না কেন, দেখেন খুব সহজে আপনার হাতে থাকে স্মার্টফোন। একটা স্মার্টফোন হইলেই এনাফ, আপনার ল্যাপটপ কম্পিউটার পিসি লাগতেছে না, হাতে থাকা একটা স্মার্টফোন হইলে আপনি এখানে কাজটা করতে পারতেছেন। তাছাড়া বলতেছে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এইখানে যদি 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক প্রতি মাসে ইনকাম যদি না হইতো, গুগল আশা করি এই রিভিউটা দিত না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? আশা করি এখান থেকে কেমন কি ইনকাম হবে ভালো পরিমাণ ধারণা পাইলাম। কিন্তু কি এই সাইটে আমরা কতদিন কাজ করে ইনকাম করতে পারবো, কতদিন থাকবে আমাদের সাথে, চলেন আমরা একটু এইটা দেখে নিই। Forsage কি স্ক্যাম করবে বা Forsage কি বন্ধ হয়ে যাবে, একই বিষয়, চলেন আমরা দেখে নিই।
গুগল থেকে। গুগল আমাদেরকে কি বলতেছে সরাসরি, ঠিক আছে, মুখের কথায় কোনো বিশ্বাস করার দরকার নেই। চলেন আমরা গুগল থেকে ভেরিফাইড রিভিউগুলো দেখে আসি, ভেরিফাইড, ঠিক আছে। Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কীভাবে? এটা চালাই হচ্ছে ব্লকচেন। ব্লকচেনটা কি? ব্লকচেন হচ্ছে হাই সিকিউরিটি টেকনোলজি, ঠিক আছে। এটা ব্লকচেন সিস্টেম মানে কি, উপরে একটু খেয়াল করবেন, উপরে যে 3G 4G wifi যে চেনগুলো দেখতেছেন, এই চেনগুলোকে বলা হয় ব্লক চেন, ঠিক আছে। কারণ কি আপনি সরাসরি ইন্টারনেটের অধীনে কিন্তু কাজটা করতেছেন, এর জন্য পরের লাইনটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। আজীবনের জন্য কেন বন্ধ হবে না খেয়াল করবেন, পৃথিবী যতদিন আছে ইন্টারনেট ততদিন থাকবে, ইন্টারনেট যতদিন থাকবে ফ্রিল্যান্সিং সেক্টর ততদিন আছে। এই জন্য বলতেছে কি এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। আশা করি বুঝতে পারছেন এখানে কতদিন কাজ করতে পারবো। আর প্রথম রিভিউ তো দেখতেই পারলাম মাস শেষে কেমন কি ইনকাম করা যাবে এখান থেকে, ঠিক আছে। এইখানে আপনাকে কাজ করার জন্য কী কী লাগবে? কাজ করার জন্য আপনার টেলিগ্রাম লাগবে আর Trust wallet লাগবে। টেলিগ্রামে অনেকগুলো প্রিমিয়াম গ্রুপ দেওয়া আছে, প্রিমিয়াম গ্রুপ আছে আমাদের। প্রিমিয়াম গ্রুপে আপনি কি কাজ করে ইনকামটা কি করে নিতে পারবেন, মানে প্রিমিয়াম গ্রুপে আপনাকে কাজটা প্রপারলিভাবে আরও শিখিয়ে দেওয়া হবে অ্যান্ড ইনকামটা কি ধরে দেওয়া হবে। তাছাড়া আমাদের একটা ব্যাঙ্কিং ওয়ালেট লাগবে। আপনি তো এখানে বাংলা টাকা ইনকাম করবেন, এখানে ইউএস মানে এখানে ডলার ইনকাম হবে, ঠিক আছে। দেন দেখেন ডলার ইনকাম করার জন্য আমাদের ক্রিপ্টো কারেন্সি একটা ওয়ালেট লাগবে, সেটা হচ্ছে Trust wallet. আর কাজই করবো Trust wallet এর ভিতরে। ওকে, আমাদের চ্যানেলে Trust wallet এর ভিডিও দেওয়া আছে, অ্যান্ড ভিডিও দেখে Trust wallet টাকে ডাউনলোড করে সেট আপ করে নিতে পারবেন। চলেন Trust wallet ওপেন করি। যখন আমি Trust wallet ওপেন করবো, এখানে দেখেন স্ক্রিনটা ব্ল্যাক শো করতেছে। কেন ব্ল্যাক শো করতেছে? এটা এতটাই হাই সিকিউর, আপনি চাইলে এখানে কাউরে পাসওয়ার্ড দেখাতে পারবেন না, কিছু দেখাতে পারবেন না। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখেন এখানে যখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো কী শো করতেছে, এখানে আমার একটা নাম শো করতেছে, আমার কাছে আপাতত কত ডলার আছে সেটা শো করতেছে, send, receive, buy, sell, history এইগুলো শো করতেছে। আচ্ছা, এইখানে দেখেন, এখানে আমাদের মেনলি কাজ হবে সেন্ড আর রিসিভের কাজ, মানে সেন্ড মানে কি পাঠানো, রিসিভ মানে গ্রহণ করা, ঠিক আছে। বাই সেলের কোনো কাজ হবে না, কি বাই সেলের কোনো কাজ হবে না। হিস্টোরি চাইলে চেক দিতে পারেন না পারেন। এখন আপনাদের মেনলি প্রশ্ন আছে, এই ডলারটা আমরা কীভাবে উইথড্র করে থাকি, তাও আবার বিকাশ নগদ রকেটের মাধ্যমে। আমি লাইভ প্রুফ দেখাই দেবো কীভাবে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডলারটা উইথড্র করবেন। তার আগে চলেন এই ডলারটা আমি কীভাবে ইনকাম করলাম চলেন দেখে আসি। আমাদের নিচে দেখেন ডিসকভার একটা অপশন আছে, ডিসকভারে যেতে হবে। ডিসকভারে যাওয়ার পর উপরে দেখেন সার্চ অপশন থাকবে, এখানে সার্চ করতে হবে কি busd.forsage.io, এটা লিখে সার্চ করলে সরাসরি Forsage অ্যাকাউন্টটা আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। দেন তারপর আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। ওকে, আমি ওয়ালেটটা কানেক্ট করে নেব।
এই যে দেখেন, এইটা হচ্ছে আমার প্রোফাইল। আমার প্রোফাইলে কী কী শো করতেছে দেখেন, আমার নিজের একটা প্রোফাইল পিকচার ইউজ করতেছি। দেন এখানে আমার সোশ্যাল আছে, ঠিক আছে। দেন তাছাড়া একটু খেয়াল করবেন আমার নিজের নাম ইউজ করতেছি। অ্যান্ড তাছাড়া আমাদের একটা ব্যাংকিং কোড, ঠিক আছে, নিজের পার্সোনাল একটা ব্যাংকিং কোড আছে। মজার বিষয় হচ্ছে এখানে একটু খেয়াল করবেন, আমার যেই দিন থেকে কাজ শুরু করছে সেই ডেটটা এখানে শো করতেছে, 5 তারিখ 5 মাস 2024। এখানে প্রপারলিভাবে এখানে আমি কাজ করতেছি কত, 6 মাস মতো, ঠিক আছে। 6 মাসে চলেন কত ইনকাম করলাম একটু যদি আমরা দেখে নিই। এখানে 6 মাসে total income and today income, এখানে হচ্ছে প্রফিট বার, ঠিক আছে, কী বার, প্রফিট বার। প্রফিট বার আপনার শো করবে total income and today income. চলেন আমরা একটু ক্যালকুলেট করে দেখি টোটাল সর্বনিম্ন সর্বোচ্চ কত ইনকাম করছে এখানে সব মোট মিলে, ঠিক আছে। নিচে আছে কত 120 বিএনবি ডলার মতো, আর উপরে আছে 1735, ঠিক আছে। চলেন ক্যালকুলেটরে যাই, আর ক্যালকুলেটর করবো 1735 প্লাস কত বিএনবি আছে, $120 মতো বিএনবি আছে। টোটাল ইনকাম করছি আমি 6 মাসে $1855, ঠিক আছে। ইন্টু করবো কত, বাংলাদেশ রেট বিএনবি ডলার আর বিইউএসডি ডলার 133 টাকা করে, ঠিক আছে। এইখান থেকে দেখেন আমি 6 মাসে ইনকাম করছি 2,46,000 টাকার অধিক 6 মাসে। চলেন আমি অ্যাভারেজ 6 মাসে ভাগ করব, ভাগ 6, আমার প্রত্যেক মাসের ইনকাম দেখেন 41,000 টাকা করে। আপনি এখান থেকে 41,000 টাকা ইনকাম করার দরকার নাই, আপনি এখানে মাস শেষে 10,000 টাকা ইনকাম করেন, তাহলে দেখবেন যে ইনকামের মজা কতটুকু প্রপারলিভাবে বুঝতে পারবেন অনলাইনে কাজ করে, ঠিক আছে। তাছাড়া যদি আমি দেখাই আজকের ইনকামটা দেখেন, একটু খেয়াল করেন, পাসওয়ার্ডটা পুনরায় দিয়ে দিব। এই যে দেখেন আমার আজকের দিনের ইনকামটাও একদম ফ্রিতে কত ইনকাম করছি, $15। কীভাবে ফ্রিতে $15 ইনকাম করলাম চলেন দেখে আসি। আর বাংলাটাকে কত হয় $15 ইন্টু 133। আজকের দিনে দেখেন প্রায় কত, প্রায় 5 টাকার জন্য 2,000 টাকা হয় না, প্রায় 2,000 টাকা কিন্তু আজকের দিনে একদম ফ্রিতে ইনকাম করছে। একটা কথা চিন্তা করে দেখেন, প্রত্যেক দিন যদি 2,000 টাকা করে ইনকামও আসে, মাস শেষে কত আসে, এই যে দেখেন 59,000, ঠিক আছে। এখানে আপনি নর্মাল কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আমি কি শুধু ইনকাম করতেছি না, আমাদের টিম থেকে প্রতিনিয়ত প্রতি মিনিট ইনকাম করতেছে। যদি আপনাদেরকে একটু দেখাই, নিচের দিকে যদি আসেন, এখানে আপনি দেখতে পারবেন আমাদের টিম মেম্বারে কেমন কী কাজ করতেছে। এই যে দেখেন এখানে কয় মিনিট আগে ইনকাম করছে, 3 মিনিট, 3 মিনিট আগে ইনকাম করছে কয় ডলার, $5। চলেন এই ব্যক্তির আইডিতে ক্লিক করা যাক, তাহলে বোঝা যাবে কে ইনকাম করছে। এই যে দেখেন এই ব্যক্তি আমাদের টিম থেকে আজকের দিনে ইনকাম করছে কত ডলার, $5। টোটাল ডলার ইনকাম করছে দেখেন $7,000 প্লাস, ঠিক আছে। আমার থেকে অনেক গুণ বেশি ইনকাম করতেছে আমাদের টিম থেকে। তাছাড়া একটু যদি নিচের দেখে দেখেন আবার পুনরায়, এই যে দেখেন 4 মিনিট আগে ইনকাম করছে, কয় মিনিট আগে, 4 মিনিট, 4 মিনিট আগে ইনকাম করছে কয় ডলার, $10। চলেন এনার আইডি আমরা ভিজিট করি একটু। 4 মিনিট আগে $10 ইনকাম করছে কে, শরীফুল ভাই, ঠিক আছে। শরীফুল ভাই দেখেন এখানে 4 মিনিট আগে ইনকাম করছে $10, কিন্তু টোটাল ইনকাম একদম ফ্রিতে, ঠিক আছে। একদম ফ্রিতে কত ইনকাম করছে, $30। বাংলাদেশের কত টাকা আসে একটু খেয়াল করবেন, 30 ইন্টু 133। এই যে দেখেন আজকের দিনে সে ইনকাম করছে প্রায় কত 4000 টাকা ভাই। এখানে আপনি একদিনে 1 লাখও ইনকাম করতে পারবেন, একদিনে 50,000ও ইনকাম করতে পারবেন, একদিনে মানে কি 10,000 ইনকাম করতে পারবেন, একদিনে 2-3 হাজারও ইনকাম করতে পারবেন। ইনকামের কোনো লিমিট নাই, ঠিক আছে? আনলিমিটেড এখান থেকে আপনি ইনকাম করতে পারতেছেন। এখন তারা ইনকাম করতেছে কীভাবে, আপনি ইনকাম করবেন কীভাবে, আমরা ইনকাম করতেছি কীভাবে, চলেন আমি শিখিয়ে দিই কীভাবে আমরা এখান থেকে ইনকাম করব। ফার্স্ট একটু যদি আমরা নিচের দিকে আসি, এখানে দেখেন Forsage আমাদেরকে ম্যাট্রিক্স প্রোগ্রাম প্রোভাইড করে অ্যান্ড প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা ইনকামগুলো করে থাকি। চলেন আগে প্রোগ্রামের সাথে পরিচয় হই, কয়টা প্রোগ্রাম আছে আর কী কী প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রাম X3, দ্বিতীয় প্রোগ্রাম X4, নিচের দিকে যাই, তৃতীয় প্রোগ্রাম XXX, চতুর্থ প্রোগ্রাম এক্স গোল্ড, একটু খেয়াল করবেন, পঞ্চম প্রোগ্রাম এক্স কোর অ্যান্ড last ষষ্ঠ প্রোগ্রাম কি ম্যাক্স কোর। তাহলে কয়টা প্রোগ্রাম পাচ্ছে? 6টা প্রোগ্রাম পাচ্ছি আমরা এখান থেকে অ্যান্ড 6টা প্রোগ্রামে আমরা ইনকামগুলো করে থাকি, ঠিক আছে? এখন আপনারা যারা নিউ আছেন আপনারা বুঝতেছেন না যে এই 6টা প্রোগ্রামে কী কাজ করা লাগবে বা কীভাবে ইনকামটা আসবে, কী করা লাগবে মূলত, ঠিক আছে? একটু খেয়াল করবেন, আপনি এখানে মার্কেটিং করে ইনকাম করতে পারবেন, আপডেটিং করে ইনকাম করতে পারবেন, রিসাইকেল করে ইনকাম করতে পারবেন, FRGX token buy sell করে ইনকাম করতে পারবেন, গ্লোবালিভাবে ইনকাম করতে পারেন, গেমিং অপশন থেকে ইনকাম করতে পারবেন অ্যান্ড লাস্ট মিস্টি লাকের মাধ্যমে ইনকাম করতে পারবেন। টোটালি 1 2 3 4 5 6 7 পারফেক্টভাবে আপনি এখানে 7ভাবে কাজ করে ইনকামটা করে নিতে পারবেন, ঠিক আছে? সব তো একটা একটা করে তুলে ধরা এখন সম্ভব না। এটা হচ্ছে আপনি প্রিমিয়াম গ্রুপে কি ফুল সেট আপ শিখিয়ে দেওয়া হবে, কীভাবে আপডেটিং করবেন, কীভাবে রিসাইকেল হবে, কীভাবে FRGX token নিয়ে কাজ করবেন, কীভাবে গ্লোবাল থেকে ইনকাম পাবেন, গেমিং কীভাবে করবেন অ্যান্ড মিস্টি লাক থেকে কীভাবে ইনকামটা করবেন, ঠিক আছে? সব শিখিয়ে দেওয়া হবে। এখন আমাদের শুধুমাত্র দেখতে হবে প্রোগ্রাম থেকে আমরা কীভাবে ইনকামটা করে নেব। এখানে আমাদের কয়টা প্রোগ্রাম আছে? টোটালি আমাদের এখানে 6টা প্রোগ্রাম। 6টা প্রোগ্রামের ভিতরে কাজ হবে শুধুমাত্র X3-তে। X3 বাদে আমাদের কয়টা প্রোগ্রাম আছে খেয়াল করবেন, X4, XXX, X gold, X core, max core. Totally 1 2 3 4 5, X3 বাদে নিচে কিন্তু 5টা প্রোগ্রাম আছে। এই 5টা প্রোগ্রাম থেকে আপনি একদম নন ওয়ার্কিং, একদম ফ্রিতে ইনকাম পাবেন, ঠিক আছে? কীভাবে? আপনার আপলাইন থেকে ইনকাম পাবেন, ডাউনলাইন থেকে ইনকাম পাবেন, ক্রস লাইন থেকে ইনকাম পাবেন অ্যান্ড তাদের টিম থেকে হিউজ পরিমাণে একটা কি আপডেটিং রিসাইকেল সিস্টেমে ইনকামটা পাইতেছেন, ঠিক আছে? কীভাবে পাবেন সেটা দেখাই দেবো। তার আগে চলেন X3-তে আমরা কী কাজ করবো। X3 হচ্ছে নিজের কাজ, ঠিক আছে? চলেন আমরা X3-তে আসি। একটু খেয়াল করবেন, X3 হচ্ছে বিজনেসের মতো, আপনাকে চিন্তাধারা থাকতে হবে কি বিজনেসের মতো। আচ্ছা, এটা হচ্ছে X3 programme. X3 programme থেকে আপনি কীভাবে ইনকাম পাবেন একটু খেয়াল করবেন। ধরেন এই যে এইটা বক্স যেটা মার্ক করলাম, এটা হচ্ছে আপনার দোকান, ঠিক আছে? আপনার দোকানের মালিক কী হবে ভাই? আপনি হবেন, ঠিক আছে? সেমভাবে নিচে দেখেন একটা মার্ক করলাম, এইটা হচ্ছে আমার দোকান। আমার দোকানের মালিক কী হবে? আমি হব, স্বাভাবিক। এখানে কিছুক্ষণ আগে উল্লেখ করলাম 7টা সিস্টেমে কি ইনকামগুলো আসে, সেই সিস্টেম অনুযায়ী আপনি কাজ করতেছেন, একা একা আপনিও ইনকাম করতেছেন, আমিও সেম সিস্টেম অনুযায়ী কি কাজ করতেছি, ইনকামও করতেছি, ঠিক আছে, একা একা। কিন্তু দেখেন X3-র কাজটা কি? X3-র কাজ হচ্ছে বিজনেস পার্টনারের মাধ্যমে ইনকাম করা। কীভাবে? ধরেন আপনি একা ইনকাম করতেছেন, ঠিক আছে, কিন্তু আমি আমার সাথে দুইটা ফ্রেন্ডকে নিয়ে কাজ করতেছি, তাহলে কী হবে? যখন আমার বিজনেসে দুইটা ফ্রেন্ড অ্যাড করব, অ্যাড করার সাথে সাথে আমি কত ডলার, 5 থেকে 10 ডলার বোনাস পাবো, ঠিক আছে?
কত ডলার বোনাস পাবো? $5 থেকে $10 কিন্তু বোনাস পাবো। মানে কি আমার বিজনেসে কয়জন আছে? একজন দুইজন আছে। এরা যখনই আমার বিজনেস আসবে এদের থেকে $5 থেকে $10 বোনাস পাবো। অ্যান্ড মজার বিষয় কি, আমি যে কাজগুলো করে ইনকাম করতেছি আমার তো ইনকাম হচ্ছে, এই বিজনেস পার্টনারগুলো যদি ওই কাজগুলো করে এদেরও ইনকাম হবে, অ্যান্ড এরা যত কাজ করবে তত বেশি আমারও ইনকাম হবে। তার মানে কি আমি যদি এখানে কাজ নাও করি তখন কি ওই বিজনেস পার্টনারগুলো কাজ করলে ইনকাম হবে। কিন্তু আপনার দেখেন কোনো বিজনেস পার্টনার নাই, আপনি ধরেন একা কাজ করতে চাচ্ছেন, আপনার কোনো বিজনেস পার্টনারকে নিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে কি আপনি একা কাজ করে ইনকামটা করে নেবেন। X3 হচ্ছে বিজনেস পার্টনারের মাধ্যমে ইনকাম করা। সেক্ষেত্রে দেখেন আমি X3-তে কাজ ইনকাম ওপেন করে কত ইনকাম করছি দেখেন $980, প্রায় 1 লক্ষ টাকার অধিক আমি এইখান থেকে ইনকাম করছি। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, ফাহিম ভাই এখানে তাহলে কি আমাদের রেফার করা লাগবে? না ভাইয়া, রেফার করা লাগবে না। আমি যদি আপনাকে দেখি এটা রেফারেন্স সাইট না, ঠিক আছে, এটা মার্কেটিং সেক্টর, ঠিক আছে, এখানে আপনি রেফারেন্স করাবেন না। কিন্তু আপনার যদি ভাই ব্রাদার থাকে তাদেরকে নিলে কি একটা বোনাস পাইতেছেন, এইটাই আর কি, ঠিক আছে। যদি আপনাদেরকে অনেক আইডি দেখায়, যেমন দেখেন এই আইডি দেখেন আমাদের গ্রুপের, এই যে দেখেন বিজনেস পার্টনার আছে, বিজনেস পার্টনার নাই, বিজনেস টিম আছে, বিজনেস টিমও নাই, পার্টনারও নাই। ইনকাম করলো কোথা থেকে? এই যে দেখেন $47 ইনকাম করছে নিচের প্রোগ্রাম থেকে। এই যে দেখেন X3-তে কোনো কাজ করে নাই, X3-তে ইনকামও আসে নাই, ঠিক আছে। এইভাবে অনেক আইডি আছে, খেয়াল করবেন, সব তো একসাথে দেখানো সম্ভব না। দেখেন আমি যদি আরও দেখাই আপনাদেরকে, অনেক আইডি পেয়ে যাবেন এখানে একদম একা একা কাজ করে ইনকাম করতেছে। এই যে দেখেন কোনো ইনকাম মানে কি কোনো পার্টনার আছে, কোনো টিম আছে, কোনো পার্টনার নাই, টিম নাই। দেখেন ইনকাম কত, $164, ঠিক আছে। দেখেন X3-তে কোনো কাজ করছে বা বিজনেস পার্টনার নিয়ে কাজ করে নাই, ইনকামও পায়নি, কিন্তু নিচের প্রোগ্রাম থেকে ঠিক ইনকাম পাইছে। যদি আরেকটা দেখাই, এখানে আপনি অনেক হিউজ পরিমাণ আইডি পেয়ে যাবেন যারা কি একদম একা একা কাজ করে কিন্তু একদম একা একা কাজ করে কিন্তু ইনকামটা করে নিতেছে। একটু খেয়াল করবেন এখানে, এই যে দেখেন কোনো বিজনেস পার্টনার আছে, বিজনেস পার্টনার নাই, টিম নাই, ইনকাম করছে কত, $8,835, বাংলা টাকায় কত, প্রায় 11 লক্ষ টাকার অধিক। দেখেন X3-তে কোনো কাজ করে নাই, ইনকামও আসে নাই। এখন আপনি X3-তে কাজ করবেন কি করবেন না ভাই সেটা আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। চলেন আমরা আবার অ্যাকাউন্টে চলে আসি। এখন X3-তে আশা করি বুঝতে পারলাম যে বিজনেস পার্টনারের মাধ্যমে হিউজ পরিমাণ ইনকাম আসে। ধরেন আপনি একা প্রত্যেক মাসে ইনকাম করতেছেন 10,000 টাকা, আপনার সাথে যদি আরেকজন থাকে তাহলে প্রত্যেক মাসে আপনার নর্মালি কি আরও 10,000 টাকা অ্যাড হইতেছে, তার মানে প্রত্যেক মাসে ইনকাম হইতেছে 20,000। এইভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে। বিজনেস পার্টনারের মাধ্যমে এত লাভ হয়, আশা করি বুঝতে পারছেন। এখন কাজ করবেন কি করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত। চলেন X4 থেকে আমরা কীভাবে ফ্রিতে ইনকাম করে নেব চলেন আমরা দেখে আসি। যখন আমরা X4 open করব, X4-এ কয়টা লাইন পাবেন দেখেন, আপ লাইনকে পাবেন না ডাউন লাইনকে পাবেন। আপ লাইনটাকে আর ডাউন লাইনটাকে একটু খেয়াল করবেন, যেটা মার্ক করলাম এটা আপনি আপনার উপরের ব্যক্তি আপ লাইন হবে, নিচের ব্যক্তি হবে ডাউন লাইন। আপ মানে উপরে, ডাউন মানে নিচে, তাই না? উপরে ব্যক্তি হবে আপ লাইন। আপনি ধরেন আমার মাধ্যমে আসছেন, ঠিক আছে, তাহলে হবে আমি আপনার আপলাইন। আমি যত বেশি কাজ করব তত বেশি আপনি 2 থেকে 3 দিন পর পর শিওর $5 করে ইনকাম পাবেন। সেমভাবে আমার যদি দুইটা বিজনেস পার্টনার যদি থাকে, ওই বিজনেস পার্টনারগুলোও যদি কাজ করে, ওদের থেকে কি recycle system and updating recycle সিস্টেমেও কিন্তু ইনকামটা পেয়ে যাইতেছেন, বুঝতে পারছেন? সেমভাবে আপনার ডাউনে যদি কেউ নেন, নেওয়ার সাথে সাথে $5 থেকে $10 বোনাস পাবেন। অ্যান্ড ওই ব্যক্তি যত কাজ করবে তত বেশি আপনার ইনকাম। সাপোজ ওই ব্যক্তি যদি দুইটা বিজনেস পার্টনারও হয়ে যায়, ওই বিজনেস পার্টনারগুলোও যদি কাজ করে তত বেশি আপনার ইনকাম। তার মানে কি আমার থেকে ইনকাম, আমার টিম থেকে, আপনার নিচে যাকে নেবেন তার থেকে ইনকাম, তার টিম থেকে ইনকাম, একদম ফ্রিতে। শুধু ওপেন করে রাখবেন এই প্রোগ্রামটা, ঠিক আছে? দেখেন আমি শুধু ওপেন করে রাখছি, এক্সপোর ইনকাম করছি কত ডলার, $570 কিন্তু এইখান থেকে আমি ইনকাম করে নিয়েছি। তারপর দেখেন এখানে ট্রিপল এক্স ওপেন করলে কীভাবে ইনকাম পাবেন, দেখেন একটা দুইটা তিনটা লাইন দেবে ট্রিপল এক্সে। যদি একটু নিচের দিকে আসেন একটু খেয়াল করবেন, এটা হচ্ছে আপনি যেটা মার্ক করলাম এটা আপনি, আপনার উপরে তিনটা আপ লাইন পাবেন ট্রিপল এক্সে, নিচে কয়টা তিনটা ডাউন লাইন পাবেন নিচে, ঠিক আছে? একটু খেয়াল করবেন, এটা আপনি সাপোজ আপনি আমার মাধ্যমে আসছেন, তাহলে আপনি আমাকে পাবেন, ঠিক আছে? আমার থেকে ইনকাম পাবেন হিউজ পরিমাণ 2 থেকে 3 দিন পর পর। আবার আমার উপরে যে আছে আপনি তাকেও পাবেন, তার থেকেও ইনকামটা পাবেন। আবার এই ব্যক্তির উপরে যে ব্যক্তি আছে আপনি 3 নম্বর ব্যক্তিটা এই ব্যক্তিকেও পাবেন, মানে আমাকে পাবেন, আমার উপরে যে আছে তাকেও পাবেন, এই ব্যক্তির উপরে যে আছে আপনি তাকেও পাবেন। এভাবে 1 2 3টা আপলাইনকে পাবেন। আমরা যত বেশি কাজ করবো তত বেশি আপনার 2 থেকে 3 দিন পর পর ইনকাম। আবার এদের আমাদের যত বিজনেস টিম থাকবে তত কি এরা যত কাজ করবে তত বেশি কি আপনার ইনকাম হইতেছে 2 থেকে 3 দিন পর পর আপডেটিং সিস্টেম অ্যান্ড রিসাইকেল সিস্টেমে, ঠিক আছে? এখন বুঝতে পারতেছেন না কেন আমাদের থেকে আমাদের টিম থেকে ইনকাম হবে, আমি একটু পরে বুঝাই দিচ্ছি কেন আমাদের থেকে আমাদের টিম থেকে ইনকামটা পাবেন। সেমভাবে আপনার নিচে যদি কেউ আসে তার থেকে ইনকাম পাবেন, তার নিচেও যদি কেউ আসে তার থেকে ইনকাম পাবেন, তার নিচেও যদি কেউ আসে তার থেকে ইনকাম পাবেন। আবার যদি এদের যদি বিজনেস পার্টনার হয়ে যায়, এদের বিজনেস পার্টনারগুলো যত বেশি কাজ করবে তত বেশি আপনার 2 থেকে 3 দিন পর পর রিসাইকেল সিস্টেমে কিন্তু ইনকামটা ঢুকবে একদম ফ্রিতে, ঠিক আছে? এখানে দেখেন আমি ট্রিপল এক্স ইনকাম করছি কত ডলার, $100 প্লাস কিন্তু ট্রিপল এক্স থেকে ইনকাম করে নিছি। ওকে, ওপেন করে রেখে শুধু। এরপর আসে আমাদের এক্স গোল্ড। এক্স গোল্ড থেকে কীভাবে ইনকাম পাবেন একটু খেয়াল করবেন। আচ্ছা, এখানে একটু খেয়াল করেন, এক্স গোল্ড যখন আপনি ওপেন করবেন 1 2 3 4টা লাইন পাচ্ছেন। এক্স গোল্ডে আপনি কয়টা লাইন পাচ্ছেন? 4টা লাইন পাচ্ছেন। তার মানে কি, দেখেন এই যে মার্ক বক্স করলাম, এটা আপনি আপনার উপর 1 2 3 4টা আপ লাইন পাবেন উপরে, সেমভাবে 1 2 3 4টা ডাউন লাইন করতে পারবেন নিচের দিকে, ঠিক আছে? দেখেন এক্স গোল্ড যখন ওপেন করবেন আপনি এটা আপনার উপরে আমাকে পাচ্ছেন, আমার উপরে যে থাকবে আপনি তাকে পাবেন, আবার আমার তার উপরে যে ব্যক্তি আছে তাকেও পাবেন আপনি, তার উপরে যে আছে আপনি তাকেও পাবেন। এইভাবে 4 জেনারেশন উপরে যারা যারা আছে তাদেরকে পাবেন। এরা যত বেশি কাজ করবে তত বেশি ইনকাম পাবেন। আবার আমাদের যত বিজনেস পার্টনার থাকবে, ঠিক আছে, আমাদের বিজনেস পার্টনার থেকেও কিন্তু হিউজ পরিমাণে একটা কি ইনকামটা পাইতেছেন। সেমভাবে আপনার ডাউনে যদি কেউ আসে তার থেকে ইনকাম, তার নিচেও যদি কেউ আসে তার থেকে ইনকাম, তার নিচেও যদি কেউ আসে তার থেকে ইনকাম পাবেন, তার নিচেও যদি কেউ আসে তার থেকে ইনকাম পাবেন। এরা যত কাজ করবে তত বেশি কী হবে আপনার ইনকাম যাবে, ঠিক আছে? সেমভাবে এদের যদি বিজনেস পার্টনার হয়ে যায়, এদের বিজনেস পার্টনারের মাধ্যমে ইনকাম পাবেন। তার মানে কি 4 জেনারেশন উপরে 4 জেনারেশন নিচের দিকের থেকে ইনকামটা পাবেন। এইখানে দেখেন এক্স গোল্ড আমি ওপেন করে কত ইনকাম করছি, $71 পর্যন্ত ইনকাম করছি। এরপর লাস্ট আমাদের দুইটা প্রোগ্রাম আসে একদম ইউনিক প্রোগ্রাম, এক্স স্কোর আর ম্যাক্স স্কোর। আপনি এক্স স্কোর আর ম্যাক্স স্কোর থেকে ইনকাম পাবেন কীভাবে দেখেন, আমাদের এখানে টোটাল মেম্বার বাংলাদেশ থেকে টোটাল নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজ করতেছে 18 লক্ষ প্লাস মেম্বার কাজ করতেছে। দ্যাটস আজকের দিনে জয়েনিং করছে 408 জন। যদি কাজ নাই হইতো 18 লক্ষ মেম্বার কাজ করতো না, যদি নাই কাজ হইতো 400 জন আজকের দিনে জয়েন করতো না, অবশ্যই বুঝতে পারতেছেন। আর যদি এখান থেকে একজন যদি লিভ করতো তাহলে কি এইভাবে এক লেখে ডাউন চিহ্ন কিন্তু থাকতো তার পাশে, ঠিক আছে? একজন পর্যন্ত এখান থেকে কিন্তু লিভ করে নাই, তার মানে বুঝতেছেন এখানে কিন্তু সবাই কিন্তু ইনকাম করতেছে, কেউ কম কেউ বেশি, ঠিক আছে? একটু খেয়াল করবেন, আপনি এক্স স্কোর ম্যাক্স স্কোর থেকে 18 লক্ষ মেম্বারের কাছ থেকে updating system and recycle system income পাবেন। তাছাড়া ম্যাক্স স্কোর যদি ওপেন করতে পারেন, ম্যাক্স স্কোর আপনি সুপার লিগের মাধ্যমে গেম খেলে ইনকাম করতে পারবেন। 100 জনের ভিতরে সুপার লিগ হবে, উপর থেকে পাথর পড়বে, আপনার রোবট থাকবে, ঠিক আছে? উপর থেকে পাথর পড়বে, আপনার রোবট থাকবে, ডানে নেবেন একবার বামে নেবেন, একবার ডানে একবার বামে। টপ 10-এর ভিতরে যদি আপনি ঢুকতে পারেন $50 প্লাস ইনকাম। টপ 3-র ভিতরে ঢুকতে পারলে কত, 150 থেকে $200 কিন্তু প্লাস ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? টপ 3-র ভিতরে ঢুকতে পারলে এইখান থেকে আমরা এইভাবে ইনকামটা করে নেব। এরপর আসে আমাদের মিষ্টি লাখ, সরি মিষ্টি লাখ পরে দেখাবো। তারপর আসে আমাদের কি FRGX token buy sell করে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। বিষয়টা বুঝাই দিই FRGX টোকেনটা কীভাবে। আপনি যদি FRGX এর ভিতরে আসেন, দেখেন এখানে আপনি FRGX token কিন্তু আপনি বাই সেল করেও কিন্তু ইনকামটা করে নিতে পারতেছেন। কীভাবে একটু ওয়েট করবেন, এখানে যদি একটু খেয়াল করেন, এখানে এক FRGX token সমান কত ডলার, 0.0, 0.2 মানে 20 সেন্ট এক FRGX এর দাম। খেয়াল করবেন, আমি বোঝাই দিই। ধরেন আপনি এখন আজকের দিনে এক FRGX কিনছেন আপনি 10 টাকা দিয়ে, ঠিক আছে? 5 দিন পর ওই FRGX এর দাম হয়ে গেছে কত টাকা, খেয়াল করবেন 50 টাকা। তার মানে আপনার লাভ থাকতেছে কত টাকা, 40 টাকা। তাহলে দেখেন এক FRGX আপনার লাভ থাকতেছে 40 টাকা। তাহলে আপনি যদি যে ওই সময়, ঠিক আছে, যেই দিন 10 টাকা দিয়ে FRGX কিনছেন ওই সময় যদি আপনি 100 FRGX কিনে রাখতেন তাহলে প্রত্যেক FRGX আপনি 40 টাকা করে কিন্তু লাভ পাইতেন, ঠিক আছে? এইভাবে যখন দাম কমবে তখন কিনে রাখবেন, যখন দাম বাড়বে তখন কি বিক্রি করবেন। এইভাবে আপনি FRGX token buy sell করে কিন্তু হিউজ পরিমাণ একটা কি ইনকাম করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। একটু খেয়াল করবেন, উপরে দেখেন ইকুয়াল চিহ্ন, ইকুয়াল চিহ্নতে ক্লিক করব। ইকুয়াল চিহ্নতে ক্লিক করার পরে দেখেন এখানে কি মিষ্টি লাখ, ঠিক আছে? এই মিষ্টি লাখ থেকে আপনি কি ইনকাম করতে পারবেন। মিষ্টি লাখে যদি আমরা আসি, আচ্ছা এখানে একটু খেয়াল করবেন, যখন আমরা মিষ্টি লাখে ওপেন করব, দেখেন এখানে কি শো করতেছে, আমি কত ডলার উইন হবো, 0.90 সেন্ট, ঠিক আছে? যদি উইন হয় 0.90 সেন্ট মতো কি এখান থেকে আমরা উইন হতে পারবো, ঠিক আছে? তাছাড়া একটু খেয়াল করবেন এখানে কি থাকবে, যখন আপনি গুড লাকে ক্লিক করবেন আপনার এখানে উইন অথবা লস আছে, ঠিক আছে? গুড লাকে ক্লিক করার পরে আপনি যদি উইন হন, ঠিক আছে, গুড লাকে ক্লিক করবেন। গুড লাকে ক্লিক করার পরে যদি আপনি এখানে উইন হইতে পারেন, ঠিক আছে, তাহলে এখানে যত দেখাবে সেই ডলারটা আপনি একদম ফ্রিতে পাবেন। আর যদি লস আসে, লস আসলে কি 2 ঘন্টা পরে কিন্তু আপনি আবার পুনরায় কি গেমটা খেলে ইনকামটা করতে পারবেন। আচ্ছা আমি গুড লাকে ক্লিক করলাম, সবাই একটু ওয়েট করবেন, দেখেন কি আসে আমার, ঠিক আছে?
এই যে দেখেন গুড লাকে ক্লিক করলাম, আমার কিন্তু এখানে লস আসছে, ঠিক আছে। দেন কতক্ষণ সময় চাইছে, 1 ঘন্টা 47 মিনিট পর, প্রায় 2 ঘন্টায়, ঠিক আছে। আপনি প্রত্যেক 24 ঘন্টা পর পর, মানে কি প্রত্যেক 24 ঘন্টার ভিতর 12টা, ঠিক আছে, 12টা স্পেন্ড পাবেন 2 ঘন্টা পর পর। অ্যান্ড প্রত্যেক দিন যদি 12টা স্পেন্ড করতে পারবেন, আপনি শিওর $5 করেও কিন্তু ইনকামটা করে ফেলতে পারতেছেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনারা কীভাবে, ঠিক আছে, এখন আপনারা কীভাবে এই যে আমি যে ডলারটা ইনকাম করছি, এই ডলারটা আপনি কীভাবে উইথড্র করবেন, চলেন একটু দেখাই যে আপনি ডলারটা কীভাবে উইথড্র করবেন। উইথড্র করতে কি কোনো লিমিট আছে নাকি কোনো দিন সময় ই করা আছে নাকি, একটু খেয়াল করবেন, ঠিক আছে। আপনি যখন এখানে উইথড্র করবেন তখন একটু খেয়াল করবেন, যখন আপনি উইথড্র করবেন তখন আপনাকে সেন্ডের অপশন ইউজ করতে হবে। সেন্ড করতে হবে কাকে কাকে একটু খেয়াল করবেন। আপনার যদি ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা চেনা জানা পরিচিত কেউ যদি থাকে ডলার নিয়ে কাজ করে, তাকে সেন্ড করে পাঠাবেন, ঠিক আছে। যে ডলার নিয়ে কাজ করে তাকে সেন্ড করে পাঠাবেন, সে আপনাকে বিকাশ নগদ রকেটে টাকাটা দিয়ে দেবে। দ্বিতীয় উপায় আছে কি, আপনার যদি বাইন্যান্স সম্পর্কে ভালো ধারণা থাকে, বাইন্যান্সে সেন্ড করে পাঠাবেন, বাইন্যান্স থেকে আপনি P2Pর মাধ্যমে বিক্রি করে কিন্তু ডলারটা নিতে পারতেছেন। তাছাড়া আপনার যদি এরকম কেউ যদি না থাকে, দুইটা অপশন যদি আপনার হাতে না থাকে, আমরা যারা ভেরিফাইড অ্যাডমিন আছি, ঠিক আছে, আমাদের কাছ থেকেও কিন্তু আপনি ডলারটা সেল করে উইথড্র করে নিতে পারতেছেন, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, আমি লাইভ প্রুফ দেখাই দেবো, তার আগে একটু খেয়াল করবেন এইখানে আমাদের কিন্তু প্রোগ্রামগুলো নিতে হবে, ঠিক আছে। আপনি দেখেন, আপনি শুধু ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখলে তো আপনার ব্যাংকে ডলার আসবে না, আসবে কি আসবে না, আপনাকে প্রোগ্রামটা নিতে হবে, দেন প্রোগ্রামের ভিতর কাজ করে কিন্তু ইনকামগুলো করতে হবে। এই প্রোগ্রামগুলো নেবেন কীভাবে, ঠিক আছে, এই প্রোগ্রামগুলো নেবেন কীভাবে, আপনি আশা করি ভিডিওটা দেখতেছেন, আপনি যার মাধ্যমে আসছেন, ঠিক আছে, অ্যান্ড ভিডিও যার মাধ্যমে ভিডিওটা দেখতেছেন একটু খেয়াল করবেন, যার মাধ্যমে আসছেন তাকে জানাবেন, সে আপনাকে প্রোগ্রামটা কীভাবে নেবেন, 6টা প্রোগ্রামে নিয়ে কীভাবে কাজ শুরু করবেন অ্যান্ড কীভাবে অধিক পরিমাণে ইনকাম করবেন, সে সেটা সম্পূর্ণ আপনাকে হেল্প করবে কীভাবে প্রোগ্রামটা নিতে হবে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। সেক্ষেত্রে কি খুব দ্রুত আপনি প্রোগ্রাম যদি নিতে চান তার সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কি সম্পূর্ণ গাইডলাইন দিয়ে কিন্তু আপনাকে প্রোগ্রামটা কীভাবে নিতে হবে সেটা শিখিয়ে দেবো, ঠিক আছে। অ্যান্ড লাইভ প্রুফ উইথড্র কিন্তু ওই সময় দেখাই দেবো কীভাবে আপনি লাইভ প্রুফ কিন্তু উইথড্র করে নেবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে। যখন আসবেন তখন কিন্তু আমরা লাইভ প্রুফ দেখাই দেবো কীভাবে বিকাশ নগদ রকেটে উইথড্র করে নেবেন। তাছাড়া কিন্তু সিস্টেম আমি কিন্তু বলেই দিয়েছি, এই তিনটা সিস্টেমে কিন্তু আপনি উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। উইথড্রোর কোনো লিমিট নাই। যদি আমি এতে আসি একটু খেয়াল করবেন, উইথড্র করার জন্য একটু খেয়াল করবেন এখানে রিসিভার অ্যাড্রেসটা লাগে, ঠিক আছে। উইথড্র করার জন্য একটু খেয়াল করবেন, আপনাকে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর বিএনবিতে ক্লিক করবেন, দেন একটা অ্যাড্রেস থাকবে আমরা দিব, বা যেখানে উইথড্র করবে সে একটা অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। এখন কত ডলার উইথড্র করতে যাচ্ছেন, ঠিক আছে ভাই, এইখানে সর্বনিম্ন ইনকাম হবে কত ডলার, $5, ঠিক আছে। চলেন আমরা $5 দিয়ে একটু ট্রাই করি। এই যে দেখেন $5 লিখলাম, এখানে দেখেন আমাদের উইথড্র করার জন্য কিন্তু নেক্সট অপশন কি গ্রিন হয়ে গেছে। এখন দেখেন সর্বনিম্ন কত উইথড্র করা যায় দেখি, 0.01, ঠিক আছে। এই যে দেখেন 1 পয়সা পর্যন্ত আপনি এইখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। যখন নেক্সট করে পাঠিয়ে দেবেন আমাদের কাছে, তখন কিন্তু আমরা আপনাকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু ডলারটা দিয়ে দিতেছি, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অ্যান্ড সম্পূর্ণ যদি আরও ভালো করে বুঝতে চান সেক্ষেত্রে কি খুব দ্রুত কি আমাদের ইনবক্সে মেসেজ করবেন, সম্পূর্ণ বিষয় কিন্তু আর গাইডলাইন দিয়ে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত রাখতেছি, আল্লাহ হাফেজ।